এবার মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর কোম্পানির কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন রিক্রুট নাইম। এবার মঞ্চের দিকে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কোম্পানির কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন রিক্রুট জুয়া।
এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ রুহুল কোম্পানির কন্টিনজেন্ট। নেতৃত্বে রয়েছেন রিক্রুট মোহাম্মদ আবু হানিফা।
অনেক হয়।
এইমাত্র বর্ডার গার্ড বাংলাদেশ ধ্বনি দিল আমাদের চৌকস ট্রি ড্রিল দল।
স্বাধীনতার রক্তদান সমুদ্র বিজিবি মঞ্চের দিকে এগিয়ে আসছে জাতীয় পতাকাবাহী দল। জাতীয় পতাকাবাহী দলের নেতৃত্ব দিচ্ছেন নায়েক সুবেদার মোহাম্মদ মঞ্জুরুল হোসেন। সাথে বর্ডার গার্ড বাংলাদেশের পতাকা বহন করছে নায়েক মোহাম্মদ আবু রায়হান বিজয় এবং বর্ডার গার্ডের মেঘালয় এবং কলেজের পতাকা বহন করে আসছে নায়েক কাজী রাহাতুল ইসলাম। এছাড়াও র্যাবের ৯ ১৮৮ কোম্পানির প্রস্তুতি নিজ নিজ কন্টিনজেন্টের পতাকা বহন করে।
সুবিদিত পতাকাবাহী দলের পিছনে এগিয়ে আসছে বেগম রোকেয়া কোম্পানির কন্টিনজেন্ট। নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট হালিমা আক্তার সাহেবা।
বরণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আরো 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 ইশারা দিচ্ছে স্যার, ইশারা দিচ্ছে স্যার, ইশারা দিচ্ছে।
হ্যাঁ, না দেবো না আছে। ভাই ভাই চাপ দিন একটু।
ডিজিটাল প্রদর্শনী শুরু করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার।
আবার বৃষ্টি আসে, বৃষ্টি আসে।
এ মঞ্চে সিকিউরিটি কমান্ডার সম্মানিত প্রধান অতিথির উপস্থিতিতে ট্রিজিল দৃষ্টি উপস্থাপনের জন্য অনুমতি প্রদান করবেন।
১০৩তম ব্যাচের নবীন সৈনিকবৃন্দ।
এবার মঞ্চের দিকে নৃতত্ত্বে এগিয়ে আসছে।
নেওয়া হয়নি, এটা দীর্ঘদিনের প্রশিক্ষণ। অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ। ভাইটার নাম কি?
ড্রিল প্রদর্শনী।
এখন টিগ্রিস দল তাদের মনোমুগ্ধকর প্রদর্শনী শেষে ছন্দবদ্ধভাবে গ্রাউন্ড ত্যাগ করছে।
নিরাপত্তা বিধানের মহান দায়িত্ব অত্যন্ত দৃঢ়তা ও সফলতার সাথে পালন করছে। এ বাহিনীর সকল সদস্য সীমান্তে চোরাচালান, নারী ও শিশু পাচার সহ যে কোনো ধরনের সীমান্ত অপরাধ দমনে দক্ষতার স্বাক্ষর রেখে চলেছে। শুধু তাই নয়, অসামরিক প্রশাসনের সহায়তায়ও বর্ডার গার্ড বাংলাদেশ সকলের কর্মজীবন হোক সাফল্যমণ্ডিত, সেই কামনা করছি। একই সাথে মনোজ্ঞ কুচকাওয়াজ এবং সুন্দর ব্যবস্থাপনায় অক্লান্ত পরিশ্রম করে সাবলীলভাবে অনুষ্ঠান আয়োজনের জন্য আমি commander border guard training centre and college এবং সংশ্লিষ্ট সকলকে পুনরায় আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
পরিশেষে আজকের এই সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত হয়ে নবীন সৈনিকদের অনুপ্রাণিত করার জন্য সম্মানিত সকল অতিথিবৃন্দকে এবং আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সকল অকুতোভয় সদস্যদের যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে দেশমাতৃকার জন্য, স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছেন। মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের 7 জন বীরশ্রেষ্ঠর মধ্যে 2 জন বীরশ্রেষ্ঠ এই বাহিনীকে তাদের অসীম সাহস ও আত্মত্যাগের মাধ্যমে গর্বিত করেছেন। এছাড়াও এই বাহিনীর 8 জন বীর উত্তম, 32 জন বীর বিক্রম, 78 জন বীর প্রতীক এবং 817 জন বীর শহীদের বীরত্ব গাথায় আমাদের মুক্তিযুদ্ধ মহিমান্বিত এবং আমরা সকলেই গর্বিত। মুক্তিযুদ্ধে বাহিনীর গৌরবময় ভূমিকা বাংলাদেশের ইতিহাসে চিরভাস্বর হয়ে থাকবে। সেরা নবীন সৈনিক হিসেবে রিক্রুট সাইফ মিয়া প্রথম স্থান অধিকার করায় তাকে আমি বিশেষ মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এছাড়া পিটিতে শারীরিক শরীর চর্চায় সৈনিক মইনুল হাসান ও মহিলা সৈনিক মোসাম্মদ শাপলা খাতুন শ্রেষ্ঠ হওয়ায় তাদেরকেও জানাচ্ছি অভিনন্দন এবং ফায়ারিং এ শ্রেষ্ঠ হওয়ার জন্য সৈনিক শামীম আহমেদকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, অত্যন্ত মুগ্ধ করেছে। এছাড়াও আমাদের যে বৈরী পরিবেশ গত কয়েকদিন থেকে বিরাজ করছিল, আজকের এই প্যারেড আমরা এই খোলা ময়দানে প্যারেড গ্রাউন্ডে করতে পারবো কিংবা আমাদের স্বল্প পরিসরে বৈরী আবহাওয়ার জন্য করতে হবে অন্য কোনো জায়গায়, সেটা নিয়ে আমরা একটু সন্দিহান ছিলাম। মন্ত্র মনোবল, ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা ও দক্ষতা, এই মূল মন্ত্র উদ্বুদ্ধ অনুপ্রাণিত হয়ে আপনাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুভাবে পালন করতে হবে। মনে রাখতে হবে, শৃঙ্খলা হচ্ছে সৈনিক জীবনের অলংকার। এছাড়াও একজন বিজিবি সদস্য হিসাবে আমি যে 4 পয়েন্ট নির্দেশনা দিয়েছি তা মনে রাখতে হবে, যেটা আমি বলে থাকি, এই 4 পয়েন্টের মধ্যে যদি আমরা 4টি পালন করতে পারি তাহলে আমাদের এই জীবনে কোনো দায়িত্ব পালনে কখনো কোনো অসুবিধা হবে না। যেগুলো হলো, আপনারা আপনাদের পিছনেও দেখতে পাচ্ছেন, সততা ও সত্যবাদিতা, আনুগত্য, নিষ্ঠা ও শৃঙ্খলা। আমি আশাবাদী যে এই নির্দেশনাগুলো মেনে জীবন ধারণ করতে পারলে নবীন সৈনিকবৃন্দ তোমরাই হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। ইনশাআল্লাহ দেশ সেবার মহান কার্যভার গ্রহণের এই মাহেন্দ্রক্ষণে আমি তোমাদেরকে আন্তরিকভাবে দোয়া করছি যেন তোমরা তোমাদের সর্বোচ্চ প্রচেষ্টা ও একাগ্রতা দিয়ে দেশের সেবায় সকল ক্ষেত্রে আত্মনিয়োগ করতে পারো।
প্রিয় সৈনিকবৃন্দ, ব্যাপ্তি ও পরিধি আরো বিস্তৃত হবে। তোমরা যখন সীমান্তে নিয়োজিত থাকবে, তোমাদের সততা, নিষ্ঠা ও পেশাগত দক্ষতার উপরই নির্ভর করবে এ বাহিনীর ভাবমূর্তি ও গৌরব। প্রতিপক্ষের কাছে কোনো অবস্থাতেই নমনীয় না হয়ে সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দৃঢ়তা প্রদর্শন করার জন্য আমি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশ মাতৃকা রক্ষায় তোমরা প্রয়োজনে জীবন দেবে, তবুও দেশের এক ইঞ্চি মাটি হাতছাড়া হতে দিবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি এও বিশ্বাস করতে চাই যে তোমরা আমাদেরকে হতাশ ও নিরাশ করবে না। জেনে রাখবে, তোমাদের দেওয়া নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমেই মানুষের নির্বিঘ্ন ঘুম ও নিদ্রা নিশ্চিত হয়। তোমরাই হবে আমাদের সীমান্তে নিরাপত্তা ও আস্থার প্রতীক। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে মহিয়সী নারীদের অংশগ্রহণ, অবদান ও আত্মত্যাগ অবিস্মরণীয়। আজ নারীরা বিভিন্ন অঙ্গনে যথাযথ যোগ্যতা ও কর্মদক্ষতার স্বাক্ষর রেখে চলেছে। এবং আমি শুনে অত্যন্ত আনন্দিত যে আমাদের এই ১০৩তম ব্যাচে ফায়ারিং বিষয়ে সার্বিকভাবে তৃতীয় স্থান অধিকার করেছে একজন মহিলা সৈনিক, যার নাম সাবরিনা খান, সৈনিক সাবরিনা খান বর্ষা। গুড। আজ তোমরা দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দৃপ্ত শপথ নিয়ে সৈনিক জীবনে প্রবেশ করতে যাচ্ছ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা বিজিবির সার্বিক কর্মকাণ্ড পরিচালনায় আরো গতিশীল ভূমিকা রাখা সহ বাহিনীর সুনাম সুখ্যাতি বৃদ্ধিতে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে নিরলসভাবে কাজ করে যাবে। তোমরাও অন্যান্য বাহিনীর নারী সৈনিকদের মতো কর্মক্ষেত্রে তোমাদের যোগ্যতা ও দক্ষতা প্রমাণে সমার্থকভাবে সার্থক হবে বলে আমার বিশ্বাস।